বাড়বে, কারণ এখানে স্বাস্থ্য খাত মানে ডাক্তার নার্স নয়, এখানে আরো অনেক অ্যালাইড ফোর্স আছে যারা সহযোগিতা করে এবং স্বাস্থ্য খাতটাকে সামনের দিকে নিয়ে যায়। প্রায় 25টি বিশ্ববিদ্যালয়ে, আমি আগেই বলেছি, এই বায়োকেমিস্ট্রি, মলিকুলার বায়োলজি সাবজেক্টটা পড়ানো হয়। ছাত্ররা নিরুৎসাহিত হবে এই সাবজেক্টে পড়ার জন্য। এই সাবজেক্ট শুধুমাত্র ডায়াগনস্টিক সেক্টরের জন্যই না, এই সেক্টর রিসার্চের জন্য এই সাবজেক্টগুলো খুবই উল্লেখযোগ্য অবদান রাখে বিশ্বব্যাপী। আপনারা যদি দেখেন যে চিকিৎসা খাতে পৃথিবীতে নোবেল পুরস্কার কতজন বায়োকেমিস্ট পেয়েছে আর কতজন চিকিৎসক পেয়েছে, এত বড় একটা মেধাবী গোষ্ঠীকে আমরা ধ্বংসের চক্রান্ত করছি কার উদ্দেশ্যে, কার কার স্বার্থে, আমি জানি না, বলতে পারবো না। এবং ডায়াগনস্টিক ল্যাবের মান, দক্ষ জনবল দুর্বল হয়ে পড়বে, এটা তো আমরা বুঝতেই পারছি। মানুষজন আগে দক্ষ জনগণের মাধ্যমে যদি তার টেস্টটা সম্পাদিত না হয়, তো মানুষের তো দিন দিন এমনিতেই আমাদের ডায়াগনস্টিক সেক্টরের উপরে আস্থাটাও অত জোরালো নয়, যেটুকু আছে সেটুকু নষ্ট হবে এবং উন্নত পরীক্ষা চিকিৎসার জন্য বিদেশমুখী আবার হতে হবে। কারণ আমরা জানি যে স্পেশাল টেস্ট, যেগুলো molecular cancer diagnostic test, molecular test, biochemistry এবং ইমিউনোকেমিস্ট্রির যে স্পেশালাইজড টেস্ট, এই টেস্টগুলো আমাদের লোকেরাই করে থাকে, আমাদের বায়োকেমিস্টরা করে থাকেন এবং আমাদের লোকরা উল্লেখযোগ্য পরিমাণে এই সেক্টরে এখন নিয়োজিত। আমরা বিএসিবি থেকে, Bangladesh Association of Clinical Biochemist থেকে দাবি জানাচ্ছি, নির্দেশনার 5 নম্বর ইস্যু অবিলম্বে বাতিল বা সংশোধন করতে হবে। ক্লিনিক্যাল বায়োকেমিস্টদের রিপোর্ট স্বাক্ষরের অধিকার বহাল রাখতে হবে। আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে কম্পিটেন্সি বেসড পলিসি প্রণয়ন করতে হবে। স্বাস্থ্য সংস্কার কমিশন কর্তৃক গৃহীত প্রস্তাবনার অ্যালাইড হেলথ কাউন্সিলের সাথে ক্লিনিক্যাল বায়োকেমিস্টদের কাউন্সিল গঠন করতে হবে। পেশাগত বৈষম্য পরিহার করে রোগী নিরাপত্তা, স্বাস্থ্য খাতের স্বার্থকে অগ্রাধিকার দিতে হবে। আমরা জোরালোভাবে জানাচ্ছি যে আগামী 48 ঘন্টার মধ্যে উক্ত নির্দেশনার পঞ্চম নম্বর ধারা বাতিল অথবা সংশোধন করে অন্যান্য বিশেষায়িত প্যাথোলজিস্টদের পাশাপাশি নন মেডিকেল ক্লিনিক্যাল বায়োকেমিস্টদের রিপোর্টে স্বাক্ষরের সুযোগ রেখে একটি বাস্তবসম্মত ন্যায়সঙ্গত নির্দেশনা জারি করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, এই আত্মঘাতী, বৈষম্যমূলক ও বাস্তবতা বিবর্জিত নির্দেশনা অবিলম্বে প্রত্যাহার করা হলে দেশের স্বাস্থ্য খাত, বিশেষ করে ডায়াগনস্টিক ল্যাব ব্যবস্থা, চিকিৎসার সিদ্ধান্ত, সর্বোপরি জনগণের স্বাস্থ্য নিরাপত্তা এক অপূরণীয় সংকটের মুখোমুখি থেকে বেঁচে যাবে।
আর যদি এই সংকটের মুখে পড়ে, তার দায় দায়িত্ব কর্তৃপক্ষকেই নিতে হবে। দেশের জনগণের স্বার্থে স্বাস্থ্যসেবার মান রক্ষায়, পেশাগত মর্যাদা সংরক্ষণে আমরা এই নির্দেশনার বিরুদ্ধে সর্বাত্মক ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলতে বাধ্য হব, যদি আমাদের দাবি মানা না হয়। ইতিমধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন শুরু হয়েছে। আমরা চাই না আমাদের বিশ্ববিদ্যালয়ের ছেলেরা রাস্তায় নেমে আসুক। আমরা চাই সরকার আমাদের যৌক্তিক দাবিটাকে যৌক্তিকভাবে যেন মেনে নেয় এবং এই স্বাস্থ্য ব্যবস্থা যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেখানে আমাদের সম্মিলিত অবদানকে যেন স্বীকৃতি দেওয়া হয়। আমরা শুধু আন্দোলনে যাব না, আমাদের এখানে আমাদের ব্যারিস্টার সাহেব আছেন, আমাদের লিগ্যাল অ্যাডভাইজার। আমরা যদি দরকার পড়ে আমরা উচ্চ আদালতে যাব, আমরা সর্বোচ্চ আদালতে যাব, আমরা রাস্তায় নামবো, আমরা কাজ বন্ধ করে দিব। ধন্যবাদ।
ধন্যবাদ মাহবুব ভাই, আপনাকে সুন্দর উপস্থাপনের জন্য। আসলে।